আমি বাইস্তাম না, আর ফুয়াই রাতে হবাই দন পরে ফুয়াই বেড়ে বুকুল লই ঘুম দম পরে আর ফুয়ানে কেন তাই সারা আমি আর ফুয়ালো যাই গই দুয়ো করিবে খবর উগ্র তাই যাইম উগ্র তার ফুয়া যাইব আর মা ফুয়া একসাথে থাকুম আর ফুয়ার I বাত খাবাইও মানে বুকুল লই ঘুম যাইম।
রাহাত নামক বারো বছর বয়সী এক স্কুল ছাত্রকে পিটিয়ে নির্মমভাবে খুন করা হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানাধীন পূর্ব ফরিদাপাড়া এলাকায়। লিয়াকত আলীর পুত্র এই রাহাত ক্রিকেট খেলতে ভালোবাসে। মাস দুয়েক আগে স্কুলের বেঞ্চে কে আগের সিটে বসবে কে পরের সিটে বসবে এটা নিয়ে বন্ধুদের মধ্যে কথা কাটাকাটি হয়। সেই ঘটনার রেশ ধরে তার বন্ধুরা খুব জমিয়ে রাখে। ওই ঘটনাটার মিটমাট হয়ে গেছিল। উনত্রিশে এপ্রিল স্কুল ছুটির আগে তার ওই বন্ধুরা তাকে পূর্ব ফরিদাপাড়া হামিদচর এলাকার একটি স্থানে ক্রিকেট খেলতে নিয়ে যায়। সেখানেই তারা তাকে পিটিয়ে খুন করেছে। এদিকে রাহাতের পরিবার, মা বাবা সবাই রাহাতকে খুঁজছে, প্রশাসনের কাছে গিয়েছে। এরই মধ্যে তিরিশে এপ্রিল সকাল সাতটার দিকে খবর আসে যে হামিদচর এলাকায় একটা লাশ পাওয়া গেছে। সে লাশটাই হচ্ছে এই রাহাতের বয়স বারো, সানোয়ারা বয়েজ স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র। এই যে আমার পেছনে এই স্কুল ছাত্র যেরকম, এরকমই একটা ছাত্র। এরা আমাদেরই সন্তান। আজকে রাহাতের মা বলছে আমাকে সহ কবরে দিয়ে দাও, আমি ছেলের সাথে কবরে থাকবো, খাবো, ঘুমাবো। আর রাহাতের মা এই ঘটনায় দোষীদের ফাঁসি চেয়েছে, না হয় মা বলছে নিজে আত্মহত্যা করবে ফেসবুকে লাইভে এসে। আমরা কোন পথে যাচ্ছি? এই যে আমাদের এই ফুটফুটে ছেলেদের, আমরা যখন এরা বিপদে যাবে আমরা কি এটা সহ্য করতে পারবো? আমরা কি নৈতিক শিক্ষা দিতে পারছি ছেলেদের? এরা এখনো তো কিছু বুঝে না। ঢাকার একটা স্কুলে একজনকে ছুরিকাঘাত করেছে, এরাও স্কুলের ছাত্র। আজকে প্রিয় চট্টগ্রামের চাঁদগাঁও থানা এলাকায় এই ঘটনা ঘটেছে। এসব ব্যর্থতা আমাদের। একটি ভার ভাবুন, আপনার ছেলে আজকে মার্ডার হয়েছে, সহ্য করতে পারবেন? একটি ভার ভাবুন, আপনার ছেলেরাই এরকম রাহাতকে খুন করেছে, আপনি ঘুমাতে পারবেন? আজকে যারা খুন করেছে তাদের কোথায় যেতে হবে? তারা কি পরিচয় নিয়ে সমাজে বসবাস করবে? তাদের মা বাবা আজকে কাদের মুখ দেখাবে? আমরা আর কোনো রাহাতকে হারাতে চাই না। আমরা আমাদের এই প্রিয় সন্তানদেরকে আমরা কোনোভাবেই বিপদে আমরা যেতে দিতে পারি না। এদেরকে আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা এদেরকে সুশিক্ষা দেব, আমরা এদেরকে কাছে রাখবো, আমরা এদেরকে নীতি নৈতিকতা শেখাবো।
এই ন্যাক্কারজনক ঘটনা যাতে আর কোথাও না ঘটে, এই ভিডিও থেকে আসুন আমরা সবাই শিক্ষা নিই। আসসালামু আলাইকুম।